আজকে আমি রিভিউ করতে যাচ্ছি ঢাকাই সুপারস্টার শাকিব খানের আসন্ন প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের সেকেন্ড টিজার এর রিভিউ। দুটি টিজারকে যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে এর গল্পের দিকে তাকালে দেখা যায় দরদ মুভির গল্পটা কেন্দ্র করে ঘুরছে দুলু মিয়া নামক একটি অটোরিকশা ড্রাইভারকে, যিনি তার স্ত্রীকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা তখন তার মাত্রা অতিক্রম করে যখন তিনি তার স্ত্রীর জন্য একের পর এক খুন করতেও পিছপা হন না।
আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
আসলেই খুনগুলো তার স্ত্রীকে ভালোবাসার জন্য করছেন, না খুনগুলোর পিছনে রয়েছে তার মানসিক ভারসাম্যহীনতা? তার স্ত্রী কি তাকে
রক্ত।
তার স্ত্রী কি তাকে খুন করার অর্ডার দিচ্ছেন, না এই খুনগুলো করছেন অন্য কোনো কারণবশত? এই যদি পজিটিভ দিক এবং নেগেটিভ দিক নিয়ে আমরা দেখি যেটা টিজারের মধ্যে এসেছে, এর সবচাইতে ভালো দিক হলো এর গল্পের ইউনিকনেস। এই যে এই যে মুভির গল্পটি প্রমিস করা হচ্ছে, সেই মুভির গল্পটি আপনি দুটি টিজার দেখেও পরিপূর্ণভাবে ধারণা করতে পারবেন না যে মুভিতে কি ধরনের গল্প থাকতে চলেছে। দুই, এই মুভিতে যেই লোকেশনগুলো দেখানো হয়েছে এবং সেই লোকেশনগুলোর ভিতরে যেভাবে শাকিব খান এবং সুনেলি চৌহানকে প্রেজেন্ট করা হয়েছে সেটি দেখতে সুন্দর এবং তার সাথে গানের লিরিক্সগুলো অনেক সুন্দরভাবে ম্যাচ করে যাচ্ছে ট্রেলারের ভাইবের সাথে। অনেকদিন পর বাংলা মুভিতে রোমান্টিক মুভির জনরার ভিতরে নতুন কিছু ট্রাই করা হচ্ছে, যেটি বাংলা নিউ অডিয়েন্সকে একটা নতুন ফ্লেভার দিতে সক্ষম হচ্ছে এই মুভিটি। এই মুভিতে শাকিব খানের অ্যাকশন পারফরমেন্স ছাড়াও শাকিব খানের কিছু দুর্দান্ত পারফরমেন্সের প্রমিস করা হচ্ছে। এখানে অ্যাকশন থাকছে, এখানে ভায়োলেন্স থাকছে, এখানে একটি রোমান্টিক লাভ স্টোরি থাকছে। একটি প্রপার কমার্শিয়াল মুভির যে কয়টি দিক লাগে সব কয়টিকে এই মুভিতে প্রপারলি ইউজ করা হয়েছে। এবং সবচাইতে পজিটিভ দিক হলো এই মুভির গল্প। যদি সব কিছু যেরকম টিজার, ট্রেলার এবং মুভির পোস্টার দাবি করছে সেটি পরিপূর্ণভাবে ডিরেক্টর দিতে সক্ষম হয়, এই মুভিতে একটি ইউনিক এবং অত্যন্ত দুর্দান্ত কিছু গল্প বলতে যাচ্ছে আমাদের সিনেমা হলে।